হরিহরপাড়ায় ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল কাঠমিল। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনাটি ঘটেছে শনিবার রাতে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার রমনা টিপু সুলতান মোড় সংলগ্ন এলাকায়। আগুনে ক্ষতিগ্রস্ত কাঠমিল মালিকের নাম হাসানুরাজ্জামান শেখ। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন রাতে হঠাৎ করে কাঠমিলে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে স্থানীয়রা আগুন জ্বলতে দেখে চিৎকার চেঁচামেচি শুরু করলে স্থানীয়রা ছুটে এসে আগুন নেভানোর কাজে হাত লাগায়, কিন্তু আগুনের গতি বেড়েই যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ ও দুটি দমকলের ইঞ্জিন। স্থানীয় বাসিন্দাদের ও দমকল কর্মীদের প্রচেষ্টায় প্রায় 4 ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আসলেও আগুনে পুড়ে ছাই হয়ে যায় পুরো কাঠমিল। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 15 লক্ষ টাকা বলে জানান কাঠমিল মালিক। ঘটনার পুরো তদন্ত শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ। এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
এই মুহূর্তে চিত্র দেখছেন আপনারা হরিহরপাড়া থানার রমনা গ্রাম। সেই রমনা গ্রামে শোভানি টিপু সুলতান মোড়ে যে শোভানির কাঠমিল ছিল, সেই কাঠমিল হাসানুর, শোভানির ছেলে হাসানুর, তার এই কাঠমিলটা জ্বলে যাচ্ছে কিভাবে। আমরা এতজন লোক দাঁড়িয়ে আছি, কিন্তু কেউ কিছু করতে পারছি না। প্রাণের ঝুঁকি নিয়ে এদিকে চলছে কাজ।
আমি সারাদিন একাই ছিলাম, আজ লেবার টেবার ছিল না। দুটো ভাইয়ের কাঠ ফাড়িয়েছি, দুই ভাইয়েরই দুটো কাঠ ফাড়িয়েছি। আমরা তিন ভাই মিলে কাঠ ফাট ফেললাম, ফাড়িয়ে ওরা বাড়ি চলে গেলো। আমিও গা হাত পা ধুয়ে আমিও সন্ধ্যের পরে পরই বাড়ি চলে গিয়েছি। দিয়ে তো আমি রাত্রে আমি ঘুমাইনি, শুয়ে আছি বিছানায়। ফোন গেল রমনা থেকে যে আমাকে রাকিবুল বলে একটা ছেলে মিলিয়ে আমার কারবার করে, ও ফোন করলো যে এরকম তোমার মিলে আগুন লেগেছে। আমাকে একজন ফোন করলো, তা বললো। দিয়ে তো আমি মিল থেকে এসে, বাড়ি থেকে এসে দেখছি আগুন লেগে গিয়েছে। আগুনের স্থলে দেখে এসে দেখছি অনেক লোকজন। আগুন কিভাবে লেগেছে সেটা আমি বলতে পারবো না।
সবই তো পুড়ে গেছে।
হ্যাঁ, সবই পুড়ে গিয়েছে।
ক্ষয়ক্ষতি কত?
ক্ষয়ক্ষতি 10-12 লাখ টাকার মতন হবে।
শুধু কাঠ?
হ্যাঁ, কাঠ।
আর মেশিন? সব মিলে কত হবে?
টোটাল 15-16 লাখ টাকা।
সব মিলিয়ে?
সব মিলিয়ে।
কি চাইছিলাম?
কি চাইবো, আমার ক্ষতি হয়ে গেল। আমি একা একাই সব করতে হবে, এগুলা সব একাই করেছি। হ্যাঁ, সঠিক তদন্ত হোক। কেউ। আমার নাম হাসানুজ্জামান শেখ।
আল্লাহ গো, আল্লাহ, আমার কি পাপ করে দিল গো? আমার জামাইকে নাই আমার ইয়া করে দিল গো আল্লাহ। আমার খাওয়া পড়া দেখাই আমার জামার হিংসা হয়ে গেল গো। আল্লাহ গো, আল্লাহ, কে আমার কাজ করে দিল। আমার জামাই ঠিকই করে খাবে গো আল্লাহ। আমার কত কষ্টের জিনিস গায়ে আল্লাহ, আমার জামাই ভরাই আছে গায়ে আল্লাহ।
এই মুহূর্তে চিত্র দেখছেন আপনারা হরিহরপাড়া থানার রমনা গ্রাম। সেই রমনা গ্রামে শোভানি টিপু সুলতান মোড়ে যে শোভানির কাঠমিল ছিল, সেই কাঠমিল হাসানো।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর 0097154317121 4 ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর 9732924627। আমতলা, নওদা, মুর্শিদাবাদ। রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।